ম্যাচটা তো আমরা অনেকক্ষণ আগেই হেরে গেছিলাম। প্রথম সেশনে যখন আমাদের 7টা উইকেট পড়ে গেল, তখনই ম্যাচটা আমাদের হাত থেকে প্রায় বেরিয়ে গেছিল। কিন্তু তা সত্ত্বেও একটা ক্ষীণ সম্ভাবনা নিয়ে টিভির সামনে বসেছিলাম চাতক পাখির মতো, যদি কোনোভাবে ম্যাচটা আমরা জিততে পারি, যদি একটা মিরাকেল হতে পারে। এবং সেই স্বপ্ন দেখাচ্ছিলেন রবীন্দ্র জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা। কিন্তু কথায় আছে না, ক্রিকেট ম্যাচে দিনের শেষে একটা দলকে হতাশ হতেই হয়। আজকের হতাশা ভারতীয় দলের জন্যই লেখা ছিল। ইংল্যান্ড শেষ পর্যন্ত 22 রানে জয়ী হল। কিন্তু তা সত্ত্বেও বলতে পারি, রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ মিলে যে ফাইট ব্যাকটা করলেন, সেটা কিন্তু বহুদিন মনে থাকবে। lords এর মাঠে একটা প্রায় হেরে যাওয়া ম্যাচেও শেষ বল পর্যন্ত যে একটা লড়াই উপহার দিল ভারতীয় দল, বিশেষ করে এই তিনজন, সেটা কিন্তু বহুদিন মনে থাকবে। Thank you Siraj, thank you Bumrah এবং অবশ্যই thank you Ravindra Jadeja. আজকের এই ভিডিওতে বেশি কাটাছেড়া বা সমালোচনা আমি করতে চাই না, কারণ ওই রকম ভাবে ম্যাচটা শেষ হয়নি যে রাগ হচ্ছে, মনে হচ্ছে যে এটা কি খেললো, তার থেকে বরং কিছুটা হতাশা, কিছুটা কষ্ট, এত কাছে এসেও আমরা ম্যাচটা জিততে পারলাম না। সুতরাং একটু পজিটিভ কিছু বা একটু একটু পজিটিভ ভাইব আনা যাক এই ভিডিওটাতে। শুরুতেই মোহাম্মদ সিরাজের কথা বলি। সিরাজ এই সিরিজে ভারতের হয়ে 3টে ম্যাচই খেলেছেন এবং তিনি ফার্স্ট বোলার, একমাত্র ফাস্ট বোলার তিনি ভারতীয় দলে যিনি 3টে ম্যাচই খেললেন। বুমরা, আকাশ, প্রসিদ্ধ, নীতিশ, শার্দুল সবাই একটা না একটা অন্তত ম্যাচ মিস করেছেন। সিরাজ 3টে ম্যাচই খেললেন এবং নিয়মিত বোলিং করছেন একজন ফাস্ট বোলার। তো কতটা ধকল বা পরিশ্রম গেছে সেটা আমরা সবাই জানি। এবং সিরাজ মোটেও 20-22 বছরের বাচ্চা ছেলে নয়, 31 বছর বয়স তার, সুতরাং বয়স বাড়ছে, ঠিক আছে। ওয়ার্কলোড শুধুমাত্র বুমরারই যে ম্যানেজ করতে এমনটা নয়, সিরাজেরও করা উচিত এবং মেবি পরের ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হতেও পারে, আমি জানি না। তো এরকম একটা প্লেয়ার এতদিন ধরে নিয়মিত বোলিং করছেন, তারপরও 11 নম্বরে ব্যাটিং করতে এসে যে দৃঢ় মানসিকতার পরিচয় দিলেন, তার জন্য একটা হাততালি নিঃসন্দেহে। ওই যে বলটা তার গায়ে এসে লাগলো, মানে এরকম সিচুয়েশনে গায়ে বল লাগছে লাগুক, কিন্তু আমি উইকেট দেবো না, এই মানসিকতাকে স্যালুট জানাই। এই সিরিজে একটা বড় আলোচনার বিষয় ছিল যে আমাদের টেলেন্ডাররা কোনো কাজের নয়, আমাদের টেল বলে কিছু নেই, আমাদের টেল ব্যাট হাতে কিছুই কন্ট্রিবিউশন করতে পারে না। এবং এটা ঠিক, এই গোটা সিরিজে আমাদের এই লোয়ার অর্ডার একেবারেই ব্যর্থ। ইভেন বুমরা বা সিরাজ বা আকাশদীপ এদেরকে নামানো বা না নামানোর মধ্যে কোনো ডিফারেন্স ছিল না। কিন্তু বুমরা এবং সিরাজ এই আজ সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচে, সবচেয়ে মানে কি বলবো ম্যাচ ডিসাইডিং মোমেন্টে এরকম ব্যাটিংটা যে করলেন, তার জন্য একটা স্যালুট। এটা এক্সপেক্ট করিনি এবং যেটা এক্সপেক্ট করি না কিন্তু তাও হয়, তখন অবশ্যই ভালো লাগে। প্রথমে বুমরা, তিনি 54 বল খেলেছেন, তারপরে সিরাজ 30টা বল খেলেছেন।
এই মানসিকতাটা যদি প্রত্যেকটা প্লেয়ার দেখাতে পারতেন, আরো অনেক বেটার কিছু আমরা এক্সপেক্ট করতেই পারতাম এই ম্যাচ থেকে, তাই না? Thank you Siraj. Bumrah এবং সিরাজ যেভাবে ডিফেন্স করে গেলেন, জাদেজার দেখুন আপনি এক্ষেত্রে জাদেজাকে কিছুটা দোষ দিতে পারেন যে জাদেজা কেন সিরাজ বা বুমরার উপর এত ভরসা করছেন। মানে এই যে বুমরা 54 এবং সিরাজ 30, মানে 84টা বল তার জন মিলে খেলেছেন। অনেকেই বলতে পারেন জাদেজার এতগুলো বল তাদের খেলতে দেওয়া উচিত হয়নি, অনেকে এটা বলতে পারেন, বাট স্টিল ওই যে ভরসাটা করেছেন এবং সেই ভরসার জবাব যে তারা অন্তত 54 বা 30টা বল খেলে দিয়েছেন, সেটাও কিন্তু খুবই ভালো। হলো না, কিন্তু যে ফাইট ব্যাকটা তারা করলেন দারুণ, সত্যি ভালো। এবং স্যার জাদেজা, প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আবারও বলতে হবে এবং বলবো আমি, স্যার রবীন্দ্র জাদেজা 36 বছর বয়সে এসে টিমের জন্য যে কন্ট্রিবিউশনগুলো করছেন, কোহলি, রোহিত, অশ্বিন তিনজন সিনিয়র প্লেয়ার অবসর নিয়ে ফেলেছেন টেস্ট ক্রিকেট থেকে। জাদেজারও ফিউচার কতদূর পর্যন্ত বিস্তৃত হবে, কটা ম্যাচ খেলবেন, কটা সিরিজ খেলবেন, ক বছর খেলবেন টেস্ট ক্রিকেটে আমরা জানি না। এবং যদি আজ জাদেজা অবসরও নিয়ে ফেলেন, সত্যি কথা বলতে ভারতীয় ক্রিকেট দলে কিছু এসে যাবে না, অক্ষর প্যাটেল ঠিক রিপ্লেস করে ফেলবেন তাকে। সুতরাং এইরকম সিচুয়েশনে জাদেজা, যিনি জানেন তিনি আর দলের জন্য অপরিহার্য নন, এই যে পারফরমেন্সটা করছেন এরপরে তো অপরিহার্য বলাই উচিত, কিন্তু স্টিল আমি এটা মনে করি ইন্ডিয়া টিমে এই মুহূর্তে এই সিনিয়র আর অপরিহার্য নন, এটা একটা ট্রানজিশন পিরিয়ড এবং সেটা সবাই মেনে নিয়েছে। ঠিক সেরকম সিচুয়েশনে দাঁড়িয়ে রবীন্দ্র জাদেজা যে পারফরমেন্সটা করে চলেছেন প্রত্যেক ম্যাচে 6 নাম্বার বা 7 নাম্বারে ব্যাটিং করতে এসে দারুণ। শেষ 4টে ইনিংসে তিনি হাফ সেঞ্চুরি করলেন, জাস্ট ভাবুন, শেষ 4টে ইনিংসে তিনি হাফ সেঞ্চুরি করলেন এবং দায়িত্ব নিয়ে ব্যাটিং করলেন প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা ইনিংসে। 181 বলে 61 not out. যদি ম্যাচটা জিতিয়ে ফিরতে পারতেন, চতুর্থ ইনিংসে অন্যতম শ্রেষ্ঠ একটা ব্যাটিং পারফরমেন্স আমরা দেখতে পেতাম। সেটা হলো না, কিন্তু জাদেজা যা করেছেন, যতটা করেছেন, যেটা করতে চেয়েছেন, হ্যাটস অফ, হ্যাটস অফ। দেখুন এরকম সিচুয়েশনে না ওই কনসেন্ট্রেশন থাকে না। আমি ভারতের জায়গায় ইংল্যান্ডকে বসাচ্ছি, ঠিক আছে, দেখুন ইংল্যান্ড এই ম্যাচে বেটার খেলেছে, জিতেছে, ব্যাপারটা ওইটা নয়, কিন্তু আমি যদি এই ভারতের এই তিনজনের জায়গায় আমি যদি ইংল্যান্ডের টেলকে বসাই, ইংল্যান্ড কিন্তু এই ধৈর্য বা এই কনসেন্ট্রেশনটা দেখাতে পারতো না। তাদের টার্গেট থাকতো একটু চার মারার চেষ্টা করা, তাদের টার্গেট থাকতো একটু রানের গতি বাড়ানো বা বড় শট খেলা, সেভাবে তারা জেতার চেষ্টা করতো। সেটাতেও ভুল কিছু নয়, সত্যি সেটাতেও ভুল কিছু নয়, রান বাড়ানো মানে রান হওয়া নিয়ে কথা। ইভেন কমেন্ট্রি বক্সে অনেকে বলছিলেন যে জাদেজা আরেকটু রানের গতি বাড়ান, একটু রিস্ক নিন, সেটা হয়তো ইংল্যান্ড নিত এবং সেটাই করতো তারা। কিন্তু এই যে ধৈর্যের পরিচয় দেওয়া যেটা ভারতের তিনজন ব্যাটার শেষ দিকে করলেন, ইংল্যান্ড এটা পারতো না, এবং এটাও কিন্তু প্রশংসার যোগ্য।
এই ধৈর্য, এই কনসেন্ট্রেশন ইংল্যান্ডকে একদম বাধ্য করে তোলা যে অন্য কিছু ভাবো তোমরা, অন্য কিছু ট্রাই করো। 30 মিনিট এক্সট্রা অ্যাড করা হলো টি ব্রেকের আগে, 30 মিনিট, মানে লাস্ট উইকেট যেহেতু ছিল ভারতের, তাই আরেকটু টাইম বাড়িয়ে দেওয়া হলো যাতে ওই ব্রেকের আর দরকার না পড়ে। সেই 30 মিনিট অতিরিক্ত সার্ভাইভ করে ফেললো তারা, জাদেজা এবং সিরাজ মিলে। তো এই জায়গাতে ইংল্যান্ডের বোলারদের যে কতটা ফ্রাস্ট্রেশন হচ্ছিল আলাদা করে কিছু বলার নেই। বেন স্টোকসের ফেস দেখলে, ফেসের মুখের যে এক্সপ্রেশন সেটা দেখলে বোঝা যাচ্ছিল যে তিনি ভাবছেন যে কখন পড়বে। তিনি জানেন কিভাবে ফেলতে হয়, তিনি সেই অস্ত্রগুলো ব্যবহার করছেন, কিন্তু উইকেট পড়ছে না। সিরাজ একেবারে দেওয়াল হয়ে দাঁড়িয়ে পড়ছেন, বুমরাও তাই। তো এই জায়গাতে সাকসেস পেয়েছে ভারতীয় দল, কিন্তু দিনের শেষে যেটা বলে না, সব ভালো যার শেষ ভালো, শেষ অর্থাৎ ম্যাচের রেজাল্ট, সেটা ভারতের পক্ষে গেল না। বাট লাস্ট তিনজন ব্যাটার সেই দৃঢ় মানসিকতার পরিচয় দিয়েছেন এবং এটাই চাই, গোটা সিরিজ জুড়ে এটাই চাই। That's it. 22 রানে পরাজিত হলো ভারত। তবে এতটাও কঠিন ছিল না এই রান চেস করা, যতটা কঠিন করলাম আমরা, চেস তো করতে পারলাম না সেটা আলাদা ব্যাপার, বাট যতটা কঠিন করলাম সেটা কিন্তু ছিল না। সমস্যাটা গতকাল থেকেই শুরু হয়েছিল। আকাশদীপ যে সিচুয়েশনে এলেন, একজন নাইট ওয়াচম্যানের যে ভূমিকাটা সেটাই ঠিকঠাক পালন হলো না সামহাও, এবং তাদের মধ্যে সেই ক্লিয়ারিটিটা ছিল না যে নাইট ওয়াচম্যান হিসেবে আমি এসেছি তো আমাকে কি করতে হবে। গতকালই আমার মনে পড়ছে একটা সিচুয়েশনে রাহুল রান নিতে চাইছেন লাস্ট বল ওভারের, আকাশদীপ খেলেছেন, থার্ড ম্যানের দিকে বল সম্ভবত যাচ্ছিল, তিনি রান নিতে চাননি, মানে তিনি রান নিলে পরের ওভারে আবার তাকে ফেস করতে হবে নতুন বোলারকে, তিনি রান নিতে চাননি। রাহুল বললেন আরে রান নাও, তুমি নাইট ওয়াচম্যান, তুমি তো এই কারণেই এসেছো, তুমি পরের ওভারে আবার স্ট্রাইকে আসো, তুমি নিজের উইকেট স্যাক্রিফাইস করতে পারো কিন্তু আমাকে বাঁচাও, সেটাই নাইট ওয়াচম্যানের ভূমিকা। তো এই জিনিসগুলো সামহাউ ক্লিয়ার নয়, এবং ওই জায়গাতে যে আকাশদীপকে পাঠানো হলো নাইট ওয়াচম্যান হিসেবে, আমার মতে ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ার আরো বেটার অপশন হতে পারতেন। এটা নিয়ে আলাপ আলোচনা তর্ক বিতর্ক হবে, বাট আমার মতে ওয়াশিংটন সুন্দর আরো বেটার অপশন হতে পারে, যিনি এমনিও 8 নম্বরে নামেন এবং তার সাথে অ্যাকচুয়ালি 6টা বল বা 12টা বল খেলার মতো ক্ষমতা তার মধ্যে রয়েছে। সো এই ধারণাগুলো ঠিকঠাক হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না। আকাশদীপের উইকেটটা বিনা কারণে গতকাল ভারত হারিয়েছে। করুণ নায়ার তিনি সুযোগ চেয়েছিলেন, 3টে সুযোগ পেয়ে গেলেন, 3টে ম্যাচ 6টা ইনিংস, সুযোগ কাজে লাগাতে পারেনি, সুতরাং নেক্সট ম্যাচে মেবি আর সুযোগ তার আসছে না। করুণের যে উইকেটটা, জয়সওয়াল শুরুতে যে তাড়াহুড়োটা করতে গেলেন, এরকম কয়েকটা উইকেট ভারত এমনি বেকারি দিয়ে এসেছে। এবং আজ শুরুতে ঋষভ পান্ত, ওয়াশিংটন সুন্দর, লোকেশ রাহুল, তিনটে গুরুত্বপূর্ণ উইকেট। গতকাল 4টে উইকেট পড়ে যাওয়ার পরও একটা আশা ছিল যে না, আমাদের এখনো 5টা ব্যাটার রয়েছে, রাহুল আছেন, পান্ত আছেন, জাদেজা আছেন, সুন্দর আছেন, নীতিশ রেড্ডি আছেন, এরা ব্যাটিংটা করতে পারবে। কিন্তু এদের উপর আমাদের যে আশাটা ছিল সেই আশাটা তো পূরণ হলো না, বরং আমরা যেটা এদের থেকে দেখতে চেয়েছিলাম সেই কাজটা বুমরা এবং সিরাজ মিলে করে গেছে। তো ফার্স্ট সেশনেই ওই ড্রিঙ্কস ব্রেকের প্রথম সেশন বলে না, ড্রিঙ্কস ব্রেকের সময়তেই আমরা প্রায় হেরে গেছিলাম। নীতিশ রেড্ডি একটা ভালো পার্টনারশিপ বিল্ড করলেন, কিন্তু ওই যে রোগটা ভারতের গোটা সিরিজে দেখা গেছে সেই রোগটা না সারালে কিন্তু খুব মুশকিল। লাঞ্চ বা টি এর আগে উইকেট পড়বেই পড়বে, পড়বেই পড়বে, 100% পড়বে। এরকম হলে কিন্তু মুশকিল। শেষ 15-20 মিনিট, ব্রেকের আগে শেষ 15-20 মিনিট যদি তুমি একটু একটু ধৈর্য ধরে না খেলতে পারো তাহলে তো মুশকিল। 181 বলে 61, 4টে 4, একটা 6, মানে কতটা ভালো ইনিংস। অনেকের হয়তো বোর লাগতে পারে লাস্ট মোমেন্টটা যে আরে ভাই কি টেস্ট হচ্ছে ধুর, কিন্তু এটাই তো টেস্ট। টেস্ট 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 মানে পরীক্ষা, এবং টেস্ট ক্রিকেট অ্যাকচুয়ালি সেই পরীক্ষার কতটা ধৈর্য সহকারে তুমি খেলতে পারো সেই পরীক্ষাটা কিন্তু আজকে ভারতীয় দলের জন্য ছিল এবং উতরে গেছিল, কিন্তু লাস্ট মোমেন্টে পেনের কালি শেষ হয়ে যাওয়া যাকে বলে না, সেটা যেন হলো। যাই হোক, 22 রানে ইংল্যান্ড জিতলো। এই ম্যাচের পজিটিভ নেগেটিভ তো অনেক কিছুই রয়েছে। মেন মানে এই ম্যাচের মেন টার্নিং পয়েন্ট, মানে যেখান থেকে ম্যাচের মোড় ঘুরেছে, সেটা হলো রাহুলের রান আউট, ঋষভ পান্থের রান আউট, সরি, ওখান থেকে ম্যাচের মোড় ঘুরেছে। কারণ ঋষভ পান্থের ওই রান আউটটা না হলে ম্যাচের বর্তমানে পজিশনে অন্যরকম জায়গাতে থাকতো হয়তো। ঋষভ পান্থের রান আউট, তারপরে রাহুল আউট, ম্যাচের মোড় ওখানেই ঘুরে গেছে। এবং সত্যি কথা, লর্ডসে এই যে টার্গেটটা ছিল 193, হয়তো সহজ মনে হতে পারে, ভারতীয় ব্যাটাররা যে ফর্মে ছিলেন হয়তো মনে হচ্ছিল সহজ, কিন্তু সত্যি সহজ নয়, একদমই সহজ নয়, যেটা কিন্তু বোঝা গেল। যাই হোক, ওয়েল প্লেড, চেষ্টাটা তো করেছি আমরা, এটাই অনেক। বাট শুধুমাত্র চেষ্টা করার জন্য তো আমরা আসিনি, তাই না? আমরা এসেছিলাম ম্যাচ জিততে, সিরিজ জিততে, ডাব্লিউটিসির জন্য পয়েন্ট সংগ্রহ করতে, সেটা হলো না, বাট ঠিক আছে। লাস্ট 2.5 থেকে 3 ঘন্টা ভারত যে দৃঢ় মানসিকতার পরিচয় দিয়েছে, বাকি দুটো ম্যাচে ঠিক এটাই চাই, that's it. তারপর যা হয় দেখা যাবে।